A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো ট্যাংরা মাছের নতুন এক রেসিপি। ট্যাংরা মাছ অনেকে তো অনেকভাবে বানিয়ে থাকো, এইভাবে একবার বানিয়ে দেখো, গরম গরম ভাত দিয়ে অপূর্ব খেতে লাগে, মুখে স্বাদ লেগে থাকবে। তার জন্য আমি বেশ 5টা ট্যাংরা মাছ লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ দিলে নাল ভাবটা কেটে যায়। প্রত্যেকটা ট্যাংরা মাছের পেটে দেখো ডিম। এবার লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে নিলাম। কড়াইতে তেল গরম করে মাছগুলো ভাজতে দিলাম। এইদিকে 6 কোয়া রসুন, 7টা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, একটা টমেটো, এটা পেস্ট বানিয়ে নেব। ট্যাংরা মাছগুলো একটু লালচে করে ভেজে তুলে নেব। ট্যাংরা মাছের তেল দেওয়ার ফলে, মাখানোর ফলে মাছটা আর ফেটে যায় না ভাজতে গেলে। এইবার কড়াইতে তেলে অল্প গোটা জিরে ফোড়ন দিয়ে সেই বেটে রাখা মশলাটা দিলাম, দিয়ে পরিমাণ মতো হলুদ দিলাম, দিয়ে এটাকে মশলাকে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। তেলটা ছেড়ে দিয়েছে, রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে যাবে, তখন দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে। আর অল্প চিনি দিয়েছি টমেটো দেওয়া টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, কোনো মিষ্টি হবে না। এবার দিলাম এক মুঠো ধনিয়া পাতা কুচি। মশলাটা দেখো কি সুন্দরভাবে কষিয়ে মশলা থেকে যেই তেলটা ছেড়ে দিয়েছে, এক বাটি মতো জল দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার জলটা যেই ফুটে আসবে মাছ কটা দিয়ে দেব, দিয়ে এটা ঠিক 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট রান্না করে নিয়ে লবণ ঝাল চেখে অল্প দেব গরম মশলা, দিয়ে মিশিয়ে নিলেই রেডি tangra macher tel jhal। তোমরা এইভাবে একবার অন্তত বানিয়ে দেখো, কি খেতে যে সুস্বাদু, মাছটা অপূর্ব খেতে লাগে তেল তেলে। আর তোমরা না বানিয়ে খেলে বুঝতে পারবে না এর স্বাদটা কত সুন্দর হয়। শেষে কটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে বেশ সুন্দর করে মাখো মাখো করে এটা নামিয়ে নিলাম প্লেটে। একবার হলো এইভাবে বানিয়ে দেখো, এর স্বাদ পুরো মুখে লেগে থাকবে। যেমনি এর গ্রেভিটা খেতে তেমনি মাছটাও খেতে দারুণ হয়।